হ্যাঁ বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই সুস্থ আছেন। আজ একটি দারুণ মজার গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পের নাম নিছক গল্প। লিখেছেন যিনি আমাদের তার লেখনীর মাধ্যমে সকল আশা পূরণ করেন, সেই সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। এখন শোনা যাক গল্পটি। কবরেজ দাদু বললেন, দূর দূর, একালে আবার গল্প হয়, জমবে কাকে নিয়ে? একালের গল্প যেন সুবচনীর খোড়া হাঁস। গল্প হবে লাগাম ছাড়া ঘোড়া, ইচ্ছে মতন দৌড়বে। গল্প হতো রাজা মহারাজাদের। পৃথিবী থেকে রাজা মহারাজা নির্মূল হলো, গল্পও ফুরলো। শুনে বললাম, কবরেজ দাদু, নিজের চোখে রাজা মহারাজা দেখেছ তুমি? দাদু রেগে বললেন, দেখিনি। বলিস কি, আজন্মকাল রাজা মহারাজা নিয়েই তো ঘর করে এলাম। কাঠচণ্ডীপুরের মহারাজা বলতেন কবরেজ। বললাম, কাঠচণ্ডীপুর সে আবার কোথা দাদু? কবরেজ দাদু মিনিট খানেক অপলক নেত্রে আমার দিকে তাকিয়ে থেকে প্রতি প্রশ্ন করলেন, তোরা না ভূগোল পড়িস? লজ্জায় অধোবদন হলাম, বলতে পারলাম না ভূগোল আমি পড়ি না, বরাবর পরীক্ষার সময় পাশের ছেলের খাতা থেকে টুকি। কবরেজ দাদু বীর বিক্রমে বলে চললেন, মহারাজা বলতেন, কবরেজ, তোমাকে কবিরাজের পরিবর্তে গল্পরাজ উপাধি দেওয়া উচিত। এত গল্প তুমি পাও কোথায়? বলতাম, মহারাজ, পাই আপনারই দৌলতে। শুনে ভারী খুশি। গল্প পেলে আর কিচ্ছুটি চাইতেন না তিনি। রাজকার্য মাথায় উঠত। গল্পের গুণে আমার কথায় উঠতেন বসতেন। আমি বললাম, দাদু, এত বড় সুযোগ হেলায় হারিয়েছ, সেই সময় টু পাইস করে নিতে হয়। দাদু বললেন, দূর দূর, ওসব ছেঁড়া দিকে নজর থাকলে কি আর রাজা রাজড়ার নজরে পড়া যায়? হ্যাঁ, কি বলছিলাম, সেই রাজার কিনা একদিন আমার ওপর হলো গোসা, তলব পাঠালেন পাইক দিয়ে। আমি তো অবাক, এই সময়টা রাজার আফিংয়ের ঘোরে বুঁদ হয়ে থাকবার কথা, এ সময় তলব কেন?
আফিংয়ের নেশা শুনে চমকালি যে, মহারাজ দিনে তিন ভরি আফিং খেতেন, এ গল্প করিনি বুঝি কোনো দিন? সেকালে রাজা রাজরাড়া অমন দু চার ভরি খেয়ে পার করতে পারতেন, মানে আর কি, মন্ত্রীরাই একটু একটু করে ধরিয়ে এতখানি করে তুলতেন, নইলে ঝিমোবেন কি করে? রাজা রাজরার চোখ কান সর্বদা সজাগ থাকলে রক্ষে আছে। যাই হোক, মহারাজা তলব করে সাদা চোখে তাকিয়ে বললেন, কবরেজ, এবার তো তোমার জরিমানা হয়। তটস্থ হয়ে বললাম, সে কি মহারাজ, সে কি অপরাধ? বলি, তোমার আফিংয়ে আর নেশা হচ্ছে না কেন? বললাম, সর্বনাশ, কে বললে? কে বললে মানে? নেশা ধরছে না আমার খবর দিতে যাবে অন্য লোকে? এই দেখো না, কিছুদিন থেকে আর মুচ করে ঝিমুনি আসছে না, খালি ইচ্ছে হচ্ছে একে শুলে দেই, ওকে শালে চড়াই। তার সাক্ষী দেখো না কেন, তোমাকে দেখেই ইচ্ছা হলো তোমার আধখানা মাটিতে পুঁতে আধখানা বুনো শেয়াল দিয়ে খাওয়াই। মনে কর শুনে আমি কোথায়, ধরে নে আমি আর নেই। মনে মনে দুর্গা নাম জপ করছি, তবু মুখে সাহস দেখিয়ে বললাম, মহারাজের এই সামান্য ইচ্ছেটুকু যদি আমার দ্বারা পূরণ হয়, আমার পক্ষে তার চাইতে সৌভাগ্যের আর কি আছে? জন্ম জন্ম আমায় বুনো শেয়াল খাক, কিন্তু মহারাজ একটি দিন সময় দিতে হবে। মহারাজ দরাজ গলায় বললেন, বেশ, কিন্তু কেন? আজ্ঞে নেশা কেন হচ্ছে না তার একটা ফয়সালা করে না গেলে যে বৈকুণ্ঠে গিয়েও স্বস্তি পাব না। মহারাজ চোখ পাকিয়ে বললেন, বৈকুণ্ঠে? তুমি বৈকুণ্ঠে যাবে মানে? জোর হাতে বললাম, মহারাজের যদি আপত্তি থাকে তো যাব না, কিন্তু ফয়সালা আমায় করতেই হবে। দৈনিক তিনটি ভরি করে আফিং আমি রাজবাড়িতে পাঠাচ্ছি, সে মাল যাচ্ছে কোথায়? যাচ্ছে মানে নিক্তি ধরে ওজন করে খাচ্ছি, তা জানো? ওজন করছে কে? যে করছে নিশ্চয় সেই বেটাই। খবরদার কবরেজ, মুখ সামলে। ওজন করে হাতে তুলে দেন স্বয়ং মহারানী। বললাম, হুজুর, বেফাস কথার জন্যে গুণে সাত হাত নাকে খত দিচ্ছি, এখন একবার অন্দরে যাবার ছাড়পত্র চাই যে।
মহারাজ বললেন, কবরেজ, বেশি চালাকি করো না, তোমার আবার ছাড়পত্র কি? সেবারে মহারানীর অম্লশূল সারিয়েছিল কে? আর গেল বছরে গেটে বাত। মহারানীর ব্রতের ব্রাহ্মণ হয় কে? অতএব মহারাজকে কুর্নিশ করে ঢুকে গেলাম অন্দরে, সোজা মহারানী মহলে। বললাম, রানীমা, মহারাজের আফিং ওজন কে করে? মহারানী বললেন, কবরেজ, আমি করি। রানী হই আর যাই হই, হিন্দুর মেয়ে তো বটে, পতি সেবার পুণ্যটুকু ছাড়ি কেন? রানীমা, ভয়ে বলি না নির্ভয়ে বলি? নির্ভয়েই বলো, আগে ঠিক খাঁটিটুকু দেন তো। মহারানী হেসে বললেন, তাহলে বলি কবরেজ, সঙ্গদোষে আমারও একটু বদ অভ্যাস হয়ে গেছে, বেশি নয়, মটর ভোর ওজনের কারচুপিতে সেইটুকু সেরে নি। বেশ করেন, আগে খুব উত্তম করেন। আফিং হচ্ছে শুল বেদনার মহৌষধি, কিন্তু কথা হচ্ছে আপনার হাতে পৌঁছায় কে? কেন, খাস দাসী দুন্দুভি। খাস দাসী দুন্দুভির কাছে গিয়ে বললাম, দুন্দুভি, সত্যি করে বল দিকি, মহারাজের বরাদ্দ আফিং থেকে দৈনিক কতটা করে সরাস? দুন্দুভি জিভ কেটে বললে, বলেন কি কবরেজ মশাই, কতটা? এই বড় জোর সিকি ভরিটা, ওইটুকু সরিয়ে ফেলে নিক্তি মেপে সেই ওজনে তামাকগুলি মিশিয়ে রাখি। লজ্জার কথা কি আর বলি, আমার বুড়োর যে আবার মহারাজের দেখা দেখি রাজনেশায় ধরেছে। তা তো হতেই পারে বাছা, যতই হোক রাজবাড়ির ছায়ায় মানুষ। কিন্তু বলি, তুমি কার হতে থেকে পাও? কেন, রাজ অন্দরের খোদ পাহারাদার হারান বিশ্বাসের কাছ থেকে। পাহারাদার হারানের কাছে গিয়ে শুধোলাম, বিশ্বাস, এমন অবিশ্বাসের কাজ করছিস কি বলে? বিশ্বাস দুঃখে মরে গিয়ে বলল, কবরেজ মশাই, এমন কথাটা কেন বললেন? অবিশ্বাসের কাজ আমার সাত পুরুষে করেনি। বললাম, তবে আফিং যাচ্ছে কোথা? হারান গম্ভীরভাবে বলল, ও এই কথা, তা যাচ্ছে যে সেটা ধরল কে?
অপর কেউ নয়, স্বয়ং আমি। এখন ভেতরের কথা খুলে বল। আগে কাউকে না বলেন তো বলি, মাত্র আধ ভরি টাক সরিয়ে ফেলে সেইটুকুন ওজনে পুরনো তেঁতুল মিশিয়ে দিই, ওইটুকুতে আর কি এসে যাচ্ছে? কি এসে যাচ্ছে তার তুমি কি বুঝবে? তোমাকে তো আর মহারাজের মেজাজের ধারে কাছে আসতে হয় না, কিন্তু তোমার কাছ পর্যন্ত পৌঁছায় কে? আমার দাওয়াই খানা নরহরি গড়াই। হারান বলল, পাগল হয়েছেন গোবরেজ মশাই, নরহরির সাধ্য কি যে দেউড়ি ডিঙিয়ে এত দূর আসে? কাছারি বাড়ির বাড়ির কানাই সামন্ত নেই? শুনে তো বুঝলি কিনা চোটে মোটে চললাম সামন্তর কাছে। গিয়ে বললাম, সামন্ত, বৃত্তান্ত কি? সামন্ত হাই তুলে বলল, কিসের বৃত্তান্ত? বৃত্তান্ত হচ্ছে আফিংয়ের। বলি, মহারাজের ঝিমুনি আসে না কেন? আফিং কোথায় যায়? সামন্ত উড়িয়ে দিয়ে বলল, যাবে আবার কোথায়, যেখানে জিনিস সেখানেই থাকে। বললাম, সামন্ত, মিছে কথা বলো না, আজ প্রাতকাল থেকে আফিংয়ের গতিবিধির হিসেব রাখছি আমি, অনেকটা অবহিত হয়ে এসেছি, যা বলবে সত্যি বলো। সামন্ত আর একটা হাই তুলে বলল, নেহাতি তাহলে শুনবেন কবরেজ মশাই? শুনব না মানে? না শুনে ছাড়ব? সামন্ত ইতস্তত করে বলল, কথাটা আর কিছুই নয়, রাজভোগ্য আফিংয়ের কিছু খদ্দের আছে, ডবল দাম নিয়ে সাদাসাদি করে। যে জিনিস মহারাজের জন্যে বরাদ্দ সেই জিনিসই তাদের চাই, তাই আর কি একটু এদিক ওদিক হয়ে যায়। হুম, বুঝলাম, কিন্তু ভেজালটা কি চালাচ্ছ? আগে সে কিছু নয়, সে আর নাই শুনলেন। হুম, শুনতে যে হবেই সামন্ত, মহারাজের কাছে পেশ করতে হবে। সামন্ত বলল, আগে তাহলে একটু সবুর করতে হবে, বাড়ি থেকে জেনে এসে বলবো, ওটা ঘরেই এরা ব্যবস্থা করে দেন কি না। শুনে যেন চমকে গেলাম বুঝলি। সত্যি বলতে কি, ঘরের ওদের কাছে গিয়ে হানা দিতে কার ইচ্ছে হয় বল? বললাম, এত দূর? আচ্ছা যাক, অনেকটা তো ফয়সালা হয়ে এলো, এমনিতেই দিব্যচক্ষু খুলে যাচ্ছে। এখন বলো তো হে, তোমার কাছারিতে আসে কার হাত দিয়ে? কেন, দেউড়ির বেতাল পাঠকের নিজে হাতে করে দিয়ে যায়।
কাছারি থেকে বেরিয়ে ধরলাম গিয়ে বেতাল পাঠককে। বললাম, বেতাল, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভের বশে একেবারে বেতালা হয়ে যাস, মাত্রা জ্ঞান থাকে না, আফিংয়ের রহস্য কি? বেতাল সরল মুখে বোকা বোকা চাউনি হেনে বলল, রহস্যের খবর তো জানি না কবরেজ মশাই, নরহরি এসে আমার হাতে দেয়, আমি কাছারি বাড়িতে পৌঁছে দিয়ে এসে খালাস। হুম, আমার এই আংটির সোনা ছুঁয়ে বল দিকিন, পৌঁছে দেবার আগে কিছু করিস কি না, ভেতরে কিছু কারচুপি আছে কি না? বেতাল মাথা চুলকে বলল, কবরেজ মশাই, ফট করে যখন সোনা ছোঁয়ার কথা বললেন তখন বলি, যা করবার নরহরি করে, আমার সঙ্গে দামের বখরা, বুঝলি কি না? এতক্ষণে শিরায় শিরায় পূর্বপুরুষের রক্ত চিনচিন করে উঠল। বললাম, বটে, আমার পায়ের খড়মের কথা বুঝি ভুলে গেছে সে বেটা। গেলাম নিজের কোর্টে, খড়ম খুলে বললাম, নরহরি। নরহরি আমার মেজাজ দেখে থরহরি হয়ে বলল, আ আজ্ঞে। বল বেটা, মহারাজের বরাদ্দ আফিংয়ে কি করিস, কত ভেজাল মেশাস? নরহরি গম্ভীরভাবে বলল, ঠাকুর মশাই, এই আপনার পৈতা ছুঁয়ে দিব্যি করছি, আফিংয়ে ভেজাল আমি দিই না। হাতের মধ্যে খড়ম নিষ্পিস করছিল, অনেক করে নিজেকে সংবরণ করে বললাম, চালাকি পেয়েছিস? ঘাটিতে ঘাটিতে লাভের কারবার চলছে, আর তুই যুধিষ্ঠির সেজে আমার চোখে ধুলো দিবি? নরহরি বলল, বিশ্বাস করেন না করেন আপনার ইচ্ছে, তবে আফিংয়ে ভেজাল আমি দিই না। আমার তখন প্রভুভাব, চোখ রাঙিয়ে বললাম, বটে, তবে নেশা কেন হয় না? নরহরি উদাসভাবে বলল, আজ্ঞে নেশা হবে কোথা থেকে, জিনিসটা যে আসলে আফিংই নয়। দেখ নরহরি, আবোল তাবোল বকবি না, যা বলবি স্পষ্ট বল। ও বলল, আজ্ঞে অভয় যখন দিচ্ছেন স্পষ্টই বলি, আফিং জিনিসটা দুর্লভ, বাজারে ছাড়লে পড়তে পায় না। মহারাজা কত কি ভালো মন্দ খান, ও আপনার আফিংটুকু খেলেন আর না খেলেন, তবু আমার দু পয়সা ঘরে আসে।
রাগ করতেও ভুলে গেলাম। হতাশ হয়ে বললাম, তবে রাজবাড়িতে যায় কি? আজ্ঞে দোষের কিছু নয়, জিয়লের আঠা জানেন তো, সেই জিয়লের আঠা আর মাতগুড় বেমালুম মিশিয়ে চালান দিয়ে দিই, দেখবেন জিনিসটা ধরে কার সাধ্য। মাথার চুল ছিঁড়ে বললাম, উফ, কি আর করব, চল বেটা সবকটাকে ধরে চালান দিই গে, একবার থেকে শুলে চড়বি চল, একধার থেকে শুলে চড়বি চল। মহারানী বাদে নরহরি থেকে দুন্দুভি পর্যন্ত সবাইকে ধরে নিয়ে মহারাজের সামনে হাজির করলাম। বললাম, এই শুনুন মহারাজ, এই বার্তা, আফিংয়ে কেন মৌজ হয় না তার ফয়সালা হয়েছে। আগাগোড়া সমস্ত ঘটনা শুনে বুঝলি কিনা, বিশ্বাস করবি কিনা জানি নে, মহারাজ একেবারে আহ্লাদে আটখানা হয়ে বলে উঠলেন, বটে, আমার রাজ্যের চুনোপুটির পর্যন্ত এত বুদ্ধি! একধার থেকে সকলের বেতন বৃদ্ধি হোক আর নরহরিকে মানপত্র প্রদান করা হোক। শুনে আমি তো বুঝতেই পারছিস একেবারে নেই। কাতর কণ্ঠে শুধোলাম, মহারাজ, এমন দুর্বিপাকের কারণ কি? হতভাগা নরহরি মানপত্র পায় কোন আইনে? মহারাজ চোখ পাকিয়ে বললেন, আবিষ্কারের পুরস্কার নেই, গুণের কদর নেই। আর দেখো কবরেজ, তোমার জন্যে ব্যবস্থা হচ্ছে ছ মাসের জন্যে জ্যান্ত গোর। তুমি যখন এই রাজ্যের আবহাওয়ায় বাস করেও এত বোকা রয়ে গেছো, তখন তোমার জন্যে এই ব্যবস্থারই দরকার। নগর কোটাল, একে নিয়ে গিয়ে ছ মাস মাটির মধ্যে পুঁতে রাখার ব্যবস্থা করোগে। এ যাবৎ দেশের জল হাওয়াতে কাজ হয়নি, এবার মাটির গুণ ফলে কিনা দেখি। ব্যাস, ঝপা ঝপ কোদাল পেড়ে গোর খোঁড়া হয়ে গেল। মহারাজ বললেন, কবরেজ, মেপে দেখো তুমি ওর মধ্যে ধরবে কিনা। বললাম, আগে অনায়াসে, তবে কিনা দুশ্চিন্তা হচ্ছে, এই ছ মাস আপনাকে গল্প শোনাবে কে?
মহারাজ চোখ পাকিয়ে বললেন, তাই তো, এতক্ষণে তো এ খেয়াল করিনি। কোটাল খবরদার। কোটাল ঘাড় চুলকে বলল, আগে গোর খোড়া হয়ে গেছে যে, আইনের মান থাকে না। মহারাজ হাস্যবদনে বললেন, রাজ্যে তো লোকের অভাব নেই বাপু, কম বেশি সবাই সাড়ে তিন হাত, চালিয়ে দাও না কাউকে। চলো কবরেজ, গল্প শুনি গে। তারপর বুঝলি কিনা, একাদিক্রমে তিন দিন তিন রাত গল্প একটা করে শেষ হয়। আর মহারাজ নতুন উৎসাহে বলেন, কবরেজ লাগাও আর একটা। শুনে হেসে বললাম, কবরেজ দাদু, সন্দেহ হচ্ছে এ গল্পের সবটাই ফাঁকি, যা খুশি বানাচ্ছ তুমি। কবরেজ দাদু চোটে মোটে বললেন, গল্প শব্দের অর্থ কি হে বাপু? যা খুশি বানাতে না পারলে আবার গল্প কি হলো? সাধে কি আর বলছিলাম, দেশ থেকে রাজ রাজড়াও নির্মূল হলো, গল্প ফুরলো। তোমাদের কাছে গল্প বলতে বসলে যা খুশি বলে পার পাওয়া যাবে? বাস্তব আর সম্ভব এই দুটো শক্ত খোঁটা পুঁতে তার চৌহদ্দির মধ্যে পাক খেয়ে মরতে হবে।